ভাইয়ের কালো ছাগলটার অবস্থা দেখো, দেখো পাটকাঠি খাচ্ছে দেখো। রে হাড় রে। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন দেখতে পাচ্ছ আমার পেছনে পাটকাঠি আছে, আর এগুলোকে এখন আমি দিতে দেবো আমার দিদির বাড়িতে। এখানে মা পাটকাঠি দিয়ে দিয়েছে, ছাদের উপর আমাদের ছিল পাটকাঠিগুলো। আকাশের যা অবস্থা দেখতে পাচ্ছ, আর একটু বাদ দিয়ে বৃষ্টি হবে। আর এই ছাগলটার অবস্থা দেখো, এই সব টাইমে উল্টো পাল্টা কাজ করে এই ছাগলটা। মেঘের অবস্থা খুব খারাপ, আমার মনে হচ্ছে যে যেতে যেতে বৃষ্টি শুরু হয়ে যাবে। তাহলে চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। ভাইয়ের কালো ছাগলটার অবস্থা দেখো, দেখো পাটকাঠি খাচ্ছে দেখো, আমাকে দেখেই দেখো তাকাচ্ছে, কিন্তু দেখবে পাটকাঠি খাবে। এইভাবে অনেক পাট কেটে এই দেখো খাচ্ছে না, এই দেখো ভেঙে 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 ফেলছে। এই খাচ্ছেও তো ভাই, এই দেখো এই জায়গাটা ভাই রাস্তা না, গঙ্গা নদী পুরো। এই যে বন্ধুরা, এখন আমি দিদিদের বাড়িতে এসে পাটকাঠি এখানে রেখে দিয়েছি, আর এখানে উনুন আছে। আর এই যে বন্ধুরা সিঁড়ি ঘরে চাতাল আছে, এই চাতালের এখানেও রান্না করে। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা উনুন করে নিয়েছে, ভিআইপি সিস্টেমের উনুন তো রে। এখানে পাইপ দেওয়া আছে, ধোঁয়াটা এই দিক দিয়ে বেরিয়ে যায় পাইপের সাহায্যে। বন্ধুরা আমি এখন ছাদের উপরে এসেছি, আর এই দেখো হালকা হালকা করে বৃষ্টি পড়ছে। তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, এই দেখো দিদিদের ছাদের উপরে দেখো কত কুমড়োর গাছ বেয়ে বেয়ে উঠছে। এই দেখো ওই দিক দিয়ে পুরো নিচ দিয়ে পুরো ছাদের উপরে এইভাবে উঠছে। এখন বন্ধুরা আমি দিদিদের বাড়ি থেকে আমি আবার বাড়িতে চলে এসেছি। মা কালকে আমাকে বলেছিল কালকে পাকা কাঁঠাল আনতে গাছ থেকে আমাদের পেড়ে, ওইটা কালকে আনা হয়নি বৃষ্টির কারণে। ওই জন্যে এখন আমি যাচ্ছি আবার আমাদের ওই পাড়াতে, কাকুদের পাড়ায় আমাদের কাঁঠাল গাছ আছে, চলো সেখানে যাওয়া যাক। এখন বন্ধুরা চলে এসেছি আমাদের বাগানে, দেখতে পাচ্ছ সোয়াইবও আমার সঙ্গে এসেছে। ওদের বাড়িতে আমি এসেছিলাম, আর ওদের বাড়ি থেকে ওকে ডেকে নিয়ে আমি আসি। চলো তাহলে তাড়াতাড়ি করে এই গাছটা থেকে একটা কাঁঠাল পেড়ে নেওয়া যাক। চলো চলো ওট ওট। উঁচু করে দেবো রে হাড় রে। বন্ধুরা একটা কাঁঠাল পেয়েছি, কিন্তু সোয়াইব এটা পারতে ভয় করছে, বড় কাঁঠাল পড়ে যাবে। আমি বলছি আমি ধরে নেবো, তুই ছাড়, কোনো মতেই তোমার ছাড়ছে না, মানে কেটে দিচ্ছে না। ভাই সোয়াইবের দ্বারা কোনো কাজ নেই, বুঝতে পারলে? আমাকে আবার গাছে উঠতেই হচ্ছে। ছেলে পেলের কোনো শক্তি নেই, না যদি খাই তাহলে শক্তি কোথা থেকে আসবে বলো? এই কাঁঠালটা ভাই পাকা আছে, এইটা পারি। আল্লাহ, ছি, হাতেও লাগলো প্রচন্ড। আহ বন্ধুরা এই কাঁঠালটা হালকা তোমার কাঁচা বলে ফাটলো না, হলে বেশি পাকা হলে ফেটে যেত। ও ভাই ডান্টিটা ছিঁড়ে গেছে। চলো বন্ধুরা বাড়ি যাওয়া যাক, সব কিছুই হলো পাড়া, কিন্তু হিসেবটা কোথায়? বন্ধুরা তোমাদের কাছে যদি আজকের এই vlog ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে একটা পরবর্তী vlog, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।